কিরে তুই আজকেও চান করিসনি বিগত এক মাস হয়ে গেল তুই একদিনও চান করিসনি এরকম করলে একটাও মেয়ে পড়বে না সব মেয়ে তোর গায়ের গন্ধে দূরে চলে যাবে আমার জন্য না হোক মেয়ে পটাতে চাইলে আজকে চান কর জীবনে আর কিচ্ছু চাইবো না তোমার কাছে শুধু একবার স্নান আজকে স্নান করো তুমি ক্ষমা করো আমি পারবো না পারবে না ও কিছুতেই চান করবে না রঞ্জু ও একদিন ওর বগলের দুর্গন্ধ শুকিয়ে আমাকে অজ্ঞান করে দিয়েছিল আমি কিন্তু বৌদি নই জয়ন্ত বৌদি তোমার বগলের গন্ধ সহ্য করে নিলেও আমি কিন্তু তোমার বগলের দুর্গন্ধ সহ্য করব না আমার নাম রঞ্জুদা আজ পর্যন্ত কারো বগলের দুর্গন্ধ শুকিনি আজও শুকবো না স্নান তোমাকে করতেই হবে প্রয়োজন হলে জীবনের শেষ চান চান করবে না রঞ্জু বল স্নান করবে কিনা বল দেখো জয়ন্ত আমি তোমাকে শেষবারের মতো বলছি স্নান করবে কিনা বলো না আপনি আমাকে মারতে মারতে মেরে ফেললেও চান আমি করতে পারবো না রঞ্জুদা খুব ঠান্ডা লাগে চান করবে না ঠান্ডা রঞ্জু রঞ্জু ছেড়ে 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 দে দে ওকে হ্যাঁ কথা কার এত করে বলছি একবার স্নান করতে পারছে না কেন চান করছে না তোরা কেউ জানিস না আমি জানি জয়ন্ত যদি চান করে তাহলে আর ও হয়তো কোনোদিন বাবা ডাক শুনতে পারবে না বাবা হতে পারবে না কেন জয়ন্তকে হঠাৎ একদিন পাড়ার লোকে ধরে স্নান করিয়েছিল তারপরে জয়ন্তর টুনটুনিটা ঠান্ডায় একেবারে ছোট হয়ে গিয়েছিল তোকে আর চান করতে হবে না রে আমি সব সহ্য করতে পারি কিন্তু কম্বলের ভেতরে পাদলে আমি সেই গন্ধ সহ্য করতে পারি না আর তোমার পাদের খুবই দুর্গন্ধ হয় আমার ছিল তাই তার জন্য তুমি তুমি আমাকে দোষ দোষ দিচ্ছ কেন তোমার তোমার এটাই যে পায়খানা চেপে পেট ফুলে থাকলেও শীতের ভয়ে পায়খানা করোনার গ্যাসগুলো গ্যাসগুলো কম্বলের মধ্যেই ছাড়ো ভবিষ্যতে আর কোনোদিন তোমার পা দিলে কম্বলের ভেতরে তুমি পাদবে না তুমি বা তোমার মা পাদলে তখন তোমাদের নাকে গন্ধ লাগে না তোমার মা তো সারাদিন ভরম বরম করে পাত মারে একদিন তো তোমার মা পাততে পাততে হেগেই ফেলেছিল কজল চুপ করো মা শুনতে পাবে আমি পাদলে দুর্গন্ধ হয় আর তোমার মা পাদলে কি গোলাপের গন্ধ হয় আমি কেন মারো আরো মারো তোমার মা সারা বাড়ি বেঁধে বেড়াই তখন কোনো দোষ নেই আর আমি পাদলেই যত দোষ হয়ে যায় মন খুলে যে পাতব তারও কোনো স্বাধীনতা নেই শান্তি করে একটু পাততেও পারি না একটু পাতব তাও যত দোষ